নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো ছোলে পনির। নিয়ে নিয়েছি 100 গ্রাম পনির, কেটে নিয়েছি। এখানে ছোটো বাটির এক বাটি কাবুলি ছোলা আছে, আমি 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। কয়েকটা কাজু বাদাম, ছোটো চামচের হাফ চামচ পোস্ত নিয়েছি। আমি পোস্ত আর কাজুটাকে একসাথে বেটে নেব, আর ছোলাটাকে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পনিরটা লবণ আর হলুদ মেখে ভেজে নেব। নিলাম হলুদ, লবণ, অল্প শুকনো লঙ্কা গুঁড়ো। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। পনিরগুলো ভেজে নেব, একটু লালচে করে ভাজতে হবে। পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দেবো অল্প গোটা জিরে, দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম মিহিন করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেবো টমেটো কুচি, দেবো স্বাদ মতো লবণ। এটা আমি একটু কমই দিয়েছি, কেননা আমি ছোলা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, পনির ভাজার সময় অল্প লবণ দিয়েছি বলে আমি কম দিলাম। দেবো ছোটো চামচের এক চামচ আদা রসুন বাটা, দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প দেবো লাল লঙ্কা গুঁড়ো, অল্প জল দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা বেরিয়ে এসছে। দিয়ে দিলাম ছোলা সেদ্ধ, দিয়ে দিলাম বেটে রাখা কাজু পোস্ত, দিয়ে দিলাম ছোলা সেদ্ধ জল। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম ভেজে রাখা পনির। ঢাকনা লাগিয়ে 5 মিনিট ফুটতে দেবো। দিয়ে দিলাম গরম মশলা। আমার ছোলে পনির হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ। উপরে অল্প বাটার দিলাম।